গাইস, আমরা শুরু করতে যাচ্ছি এমএস ওয়ার্ডের সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, একদম 0 থেকে নিয়ে 100 পর্যন্ত। তো আজকে আমাদের হলো ইন্ট্রোডাকশন ভিডিও MS Word নিয়ে। প্রথমে আমরা MS Word করব, দেন এমএস পাওয়ার পয়েন্ট করব, তারপর আমরা এক্সেলে যাব। কারণ এক্সেল আমরা লাস্টে করব, কারণ এক্সেল একটু লেন্দি প্রসেস হবে আর অনেক কিছু বোঝানোর থাকবে, অনেক বিয়ন্ড থিঙ্কিং হবে ব্যাপারটা। তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি আমাদের এমএস ওয়ার্ডের। তো তার আগে আমি কিছু জেনারেল নলেজ দিয়ে দিই যে আমাদের কীভাবে শুরু করতে হবে। সেটা হচ্ছে প্রথমত আমাদের শিখতে হবে যে আমরা কিভাবে এমএস ওয়ার্ডকে ইউজ করতে পারি। সেটা হচ্ছে MS Word কোথায় কোথায় ইউজ হয়। তো MS Word ইউজ হয় আমাদের ডকুমেন্ট রাইটের সময়, অথবা সিভি রাইটিংয়ের সময়, রেজিউমে রাইটিংয়ের সময়, অথবা বিভিন্ন অনেক অনেক আরও কাজ আছে যেখানে MS Word ইউজ হয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে বেশি এখন যেটা বর্তমানে ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে আমাদের ডকুমেন্ট বা ব্লগ রাইটিং বা কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে। তারপর আবার এমএস ওয়ার্ডের আরও অনেক বেশি কাজ আছে, মেনু অনেকে ডিজাইন করে, অনেকে নিজের জন্য কিছু ব্যানার্স ডিজাইন করে নিল, অথবা কিছু আলাদা আলাদা স্টাফস ডিজাইন করে নিল। এমএস ওয়ার্ডের সাথে এখন এআই অ্যাড হয়ে গেছে, বিভিন্ন অনেক ফিচার্স অ্যাড হয়ে গেছে যেগুলো বর্তমানে অনেক বেশি কাজে আসে। আমাদের ইন্ট্রোডাকশন ভিডিওতে প্রথমে আজকে আমরা দেখব কিভাবে আমরা এমএস ওয়ার্ডটাকে আমাদের কম্পিউটারে ওপেন করতে পারি। তো আমাদের এমএস ওয়ার্ডের যে কোনো ডকুমেন্ট ফাইল ওপেন করার জন্য তিনটা ওয়ে আছে। প্রথম একটা ওয়ে হচ্ছে আমাদের এই স্টার্ট বাটন দেখতে পাচ্ছি আমরা একদম নিচের বাম দিকে, একদম নিচের বাম দিকের কর্নারে স্টার্ট বাটন আছে। সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের একটা মেনু অপশন ওপেন হবে। সেখান থেকে আমরা উইন্ডোজের ভিতরে যা যা আছে সব পাবো। সেখানে স্ক্রল করবো, স্ক্রল করে নিচে যাব, নিচের দিকে একভাবে খুঁজলে হলো, সেখানে আমরা পেয়ে যাবো আমাদের ওয়ার্ড, এমএস ওয়ার্ডের যে টুল আছে সেটাকে আমরা পেয়ে যাবো। এখানে আমরা এখানে ক্লিক করেও যেতে পারি, অথবা আমরা যদি চাই আমাদের এই সার্চ বারে লিখবো, আমরা এই সার্চ বারে লিখতে পারবো ওয়ার্ড, WORD। যদি আমরা শুধু ওয়ার্ড লিখি তাহলে আমরা আমাদের ওয়ার্ডের টুলটাকে পেয়ে যাব। আমরা এখান থেকেও ঢুকতে পারি। আচ্ছা, এখান থেকেও ঢুকতে পারি, আমরা চাইলে এটা থেকে অন করতে পারি। আমরা চাইলে আমাদের যে কোনো জায়গায় অথবা ফোল্ডারে অথবা ফাইলে যে কোনো জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করে দেন নিউ অপশানটাতে ক্লিক করার পর মাইক্রোসফ্ট ওয়ার্ড ডকুমেন্ট থেকে মাইক্রোসফটের একটা ফাইল নিতে পারি। এইটার একটা সুবিধা আছে যে আমরা প্রথম যে দুইটা অপশন আছে, এই দুইটা অপশন ইউজ করার পর আমাদেরকে যে ফাইলটা আমরা পাবো সেটাকে আমাদের ম্যানুয়ালি গিয়ে সেভ করতে হবে একটা লোকেশনে। কিন্তু মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ অপশন থেকে নেওয়ার পর যে ফাইলটা আমরা পাচ্ছি এই ফাইলটাকে আমরা যে কোনো নামে ইচ্ছা রিনেম করতে পারি, যে কোনো নাম। আমি দিয়ে দিচ্ছি এখানে first document, first MS Office, MS Word file দিয়ে দিলাম, MS Word ফাইল, আর এক্সটেনশন থাকবে ডট ডক্স, ওয়ার্ডের এক্সটেনশন হচ্ছে ডট ডক্স। এইটা নাম দেওয়ার পর আমরা যদি এন্টার হিট করি, এন্টার হিট করার পর এখন আর আমাদেরকে এটা সেভ করতে হবে না, এটা লোকেশনে অলরেডি সেভ হয়ে গেছে।
লোকেশানে সেভ হয়ে গেছে। আর এর আগে যে দুইটা মেথড আমরা দেখালাম, একটা হলো স্টার্ট উইন্ডো থেকে আর একটা হলো সার্চ বার থেকে। এই দুইটা অপশান থেকে যখন আমরা টুলটাকে ওপেন করব তখন আমাদেরকে ম্যানুয়ালি ফাইলটাকে সেভ করতে হবে। জাস্ট এই পার্থক্য হচ্ছে ওই দুইটার মধ্যে আর রাইট বাটন ক্লিক করে ফাইলটা অন করার মধ্যে। তো আমরা যে কোনো একটা উপায়ে করতে পারি। আমরা আপাতত এটা একটা দেখলাম, যেটা হলো রাইট বাটন ক্লিক করার মাধ্যমে। আমরা একটা সার্চ বার থেকেও দেখি যে সার্চ বারে আমরা ওয়ার্ড লেখার পর দেন এখান থেকে ওয়ার্ড টুলটাকে ওপেন করব। তো ওয়ার্ডের ইন্টারফেসটা ওপেন হবে, একদম হোম ইন্টারফেসটা ওপেন হবে, যেটাকে আমরা একদমই হোম ইন্টারফেস বলি ওয়ার্ডের। ওয়ার্ড টুলটা নিজেকে ইন্ট্রোডাকশন করানোর জন্য যে ইন্টারফেসটাকে ওপেন করে সেটা, তো আমরা সেটাকে আসলে দেখে নিই, তারপর আমরা এর আগে বাড়বো। এই হচ্ছে আমাদের ওয়ার্ডের হোম ইন্টারফেস। এখানে আমরা সর্বপ্রথম কিছু জিনিস পেয়ে যাব। এটা হচ্ছে রেডি টেমপ্লেট, আগে থেকে কিছু টেমপ্লেট রেডি করা আছে সেগুলোকে ইউজ করতে পারবো। রিসেন্টলি করা কিছু কাজ এখানে শো করতেছে। হোম ইন্টারফেস মানে এটা আমরা এখন হোম ইন্টারফেসে আছি। তারপর নিউ যদি কোনো নতুন ডকুমেন্ট খুলতে হয় তাহলে এই নতুন অপশানে গিয়ে খুলতে হবে। দেন আমরা ওপেন করতে পারবো, আমাদের আগের কোনো কাজ থাকলে সেটাকে আমরা ওপেন করতে পারবো এখান থেকে। আমরা আপাতত ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে কাজ করব, তো সাদা কাগজ একদমই সাদা থাকবে। আমরা যেহেতু একদমই নতুন করে যাচ্ছি তো আমরা কোনো রেডি টেমপ্লেট নিয়ে কাজ করব না। তো আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে চলে যাব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যাওয়ার পর আমাদের যেটা আমাদের ওয়ার্ক ইন্টারফেস আর কি, যেখানে আমরা কাজ করব, মেইন কাজগুলো হবে আমাদের, সেগুলো আমরা করব, সেখানে নিয়ে আসবে। তো এইটাকে আমি একটু আগে বললাম যে এইভাবে আসার পর আমাকে এটাকে ম্যানুয়ালি সেভ করতে হবে। তো সেটার জন্য আমাদের ফাইল ট্যাবে যেতে হবে, তারপর সেভ অপশানে ক্লিক করতে হবে, দেন লোকেশন আমাকে বলে দিতে হবে। লোকেশনটা আমরা ব্রাউজ করতে পারি, জাস্ট ব্রাউজ করব লোকেশনটা, এই ব্রাউজে ক্লিক করার মাধ্যমে। দেন আমাদেরকে লোকেশন বলে দিতে হবে। আমি এর আগে একটা ডেস্কটপে রেখেছিলাম, এটাও আমি ডেস্কটপে রেখেছি, ডক 1 নামে যেটা তারা সাজেস্ট করেছে সেটাই আমরা রেখে দিচ্ছি, সেভ করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের ডকুমেন্টটা সেভ হয়ে গেছে। এখন আমাদের কোনো আর টেনশন নেই। আমরা এবার আমাদের এই ফার্স্ট ডকুমেন্টটা আর এই ডকুমেন্টটা একদম এক ধরনেরই কাজ হবে, এটা দুইটাই লোকেশন পেয়ে গেছে, সেভ হয়ে গেছে। এই হলো একটা। আর সেম প্রসেস হবে উইন্ডোজের এই অপশান থেকে ওয়ার্ডটাকে ওপেন করার মাধ্যমে। তো এই হচ্ছে আমাদের ওয়ার্ডের ইন্ট্রোডাকশন, যে কীভাবে আমরা ওয়ার্ড ফাইল ক্রিয়েট করি আর ওয়ার্ড ফাইলটা কীভাবে কোন তিনটা মেথডের মাধ্যমে আমরা ক্রিয়েট করি। আরও অনেক মেথড আছে, সেগুলো আমরা দেখতে পারি। উইন্ডোজের রান কমান্ড এন্টার করে এখানে যদি আমরা উইন ওয়ার্ড লিখি, উইন ওয়ার্ড লেখার পর আমরা যদি ওকে ক্লিক করি তাহলে MS Word open হবে, MS ওয়ার্ডের যে হোম ইন্টারফেস আছে এটা ওপেন হবে। তো নর্মালি আমরা অনেক প্রসেস ফলো করতে পারি, আপনার কাছে যেটা বেশি ভালো লাগে। আমার কাছে ভালো লাগে হলো এখান থেকে রেডি করে দেওয়া, রাইট ক্লিক করে এখান থেকে। তো এটাতে সেভিংসের একটা টেনশন কমে যায়, যার কারণে আমাকে ওই মেথডটা অনেক বেশি কাজে লাগে। ঠিক আছে, তো এই হবে আমাদের এমএস ওয়ার্ডের ইন্ট্রোডাকশন ভিডিও। তো আমরা বেশি লং ভিডিও বানাবো না, আমরা 10 মিনিট 10 মিনিট করে যাবো, ছোট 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 জিনিস এক্সপ্লোর করব। প্লেলিস্ট হবে একটা, প্লেলিস্ট বড় হোক কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাচ্ছি যেন ছোট ছোট ভিডিও হোক আর আপনারা সবাই একদম ভালো মতো এক্সপ্লোর করতে পারেন সব জিনিসগুলোকে। তো সেই জন্য একটা জিনিস নিয়ে যদি ক্রিটিক্যাল কোনো ব্যাপার আমরা ফেস করি তাহলে আমরা ওই ভিডিওতে ওই জিনিসটাকে সমাধান করে ফেলবো 10 মিনিট বা যে 12 মিনিট বা 15 মিনিট, যে কোনো একটা সময় একটা আনটিল হয়ে যেতে পারে। বেশি শর্ট ভিডিও বানাবো না, বেশি লং ভিডিও বানাবো না আপনাদের জন্য। তো এই হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন ভিডিও। আমরা এমএস ওয়ার্ডের একটা জার্নি শুরু করতে যাচ্ছি নর্মালি। এখন থেকে আমরা ইন্ট্রোডাকশন থেকে শুরু করে এখন থেকে একদম এন্ড পর্যন্ত যাব। 5টা প্রজেক্টও থাকবে লাস্টে, প্রজেক্টও আপনাদেরকে করে করে দেখাবো। আপনারা যদি ভিডিও দেখে ক্লাস করতে আর জিনিস শিখতে অভ্যস্ত থাকেন তাহলে এটার জন্য আপনার জন্য অনেক বেশি ইউজফুল হবে। তো এক্সপ্লোর করেন, এই প্লেলিস্টটাকে শেয়ার করে দিবেন আগের দিকে। আর আপনাদের যত ইচ্ছা যতজনের কাছে পৌঁছাতে পারেন, ফ্রি কোর্স আছে, সব কিছু আপনারা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।